2025 সালের একদম নতুন কালেকশন ভাই, জি একদম আপডেট ভাই।
নতুন কালেকশন নিয়ে আসছে না ভাই এগুলো?
এই যে দেখেন নতুন কালেকশন ভাই, এটা অর্গানজার ভিতরে ভাই, দেখলে আপুরা চোখ ফিরাতে পারবে না।
ওয়াও,
এই যে দেখেন পুরো একদম অল বডি কাজ করা।
আপু
আমাদের ঢাকা মল 24 এর গোডাউন বড় ভাই, ঢাকা মল 24 এর গোডাউন।
এটা ঢাকা মল 24 গোডাউন।
এই যে দেখেন ভাই, এখানে মাল রেডি হচ্ছে ভাই, মাল প্যাকেটিং হচ্ছে, মাল রেডি হয়ে আমাদের শোরুমে চলে যাবে ভাই, মাল শোরুমে চলে যাবে।
আচ্ছা, এত এত কালেকশন ভাই,
এত এত কালেকশন। এই যে চমক, একদম চমক একটা কালেকশন 25 সালের পুরো সালোয়ার কাটিং করা হচ্ছে, কাটিং করা করে আমাদের শোরুমে চলে যাবে ভাই।
চমক দেখেন। আচ্ছা
ঢাকা মল 24 এর গোডাউন হচ্ছে এই যে এই পাশটাও দেখেন, এখানেও মাল পলি করা হচ্ছে, ডোপ করা হচ্ছে, এখানেও মাল রেডি করা হচ্ছে, কাটিং করা হচ্ছে, ওইখানে ডোপ করা হচ্ছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ডোপ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ ডোপ করা হচ্ছে, এখানে পুরো মাল রাখা আছে আপনাদের। এটা হচ্ছে ঢাকা মল 24 এর গোডাউন, নতুন একটা আপডেট কালেকশন। এই যে ভাই দেখেন, এই সাইডে আপনার পুরো বডি কাজ করা আছে, হাতায় আপনার পুরো অল ওভার কাজ করা ভাই।
ওয়াও,
ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন
সমুদ্র ভাই, এখানে থ্রি পিসের সমুদ্র ভাই, থ্রি পিসের সমুদ্র।
থ্রি পিসের সমুদ্র না এটা ভাই?
হ্যাঁ আমি হারাই গেছি ভাই, এখানে থ্রি পিসের সমুদ্র ভাই, থ্রি পিসের সমুদ্র।
ঢাকা মল 24 এর।
হ্যাঁ ঢাকা মল 24 এর থ্রি পিসের সমুদ্র, একদম নতুন ডিজাইন ভাই, একদম আপডেট ডিজাইন। এই যে পুরো, হ্যাঁ পুরো বডিতে কাজ করা পাবেন আপনার, হচ্ছে গলায় আপনার এরকম ডিজাইন করা থাকবে।
ওরে ভাই, একদম ঝলক মারে রে ভাই এটা।
25 সালের এই যে একদম নতুন আপডেট একটা কালেকশন ভাই।
ওয়াও,
এই যে দেখেন নতুন নতুন কালেকশন ভাই, নতুন নতুন কালেকশন ভাই, নতুন নতুন, একদম নতুন নতুন ভাই, এগুলো একদম নতুন নতুন।
আপনি ইন্ডিয়ান মাল। ওরে ভাই, একদম নতুন নতুন আসছে।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা কালারই আপনারা সুন্দর কালার পেয়ে যাবেন।
ওয়াও
এই যে হাতায় আপনার কাজ করা আছে, এই যে দিয়ে দিব।
ওয়াও,
আসেন ঢাকা মল 24-এ একদম রিজনেবল প্রাইসে পেতে হলে ঢাকা মল 24-এ আসবেন। এই মুখে মুখে চলতেছে মানুষের সাদা বাহার।
ওরে ভাই,
এই যে দেখেন ভাই, পুরোটা আপনার পুরো বডিতে কাজ করা হবে, প্যানেলে কাজ করা আছে, একদম 25-এ বের হয়েছে এই কারচুপি।
ওরে ভাই, ওরে ভাই,
আমাদের নতুন কালেকশন ঢাকা মল 24 ছাড়া আর কোথাও পাবেন না এই কালেকশন ভাই। এই যে ভাই আলিসা, এটা হচ্ছে আলিসার ভিতরে পুরো বডিতে আপনার এখান দিয়ে কাজ করা হবে, বোরিং কাজ করা।
ওয়াও, কাজ বোরিং এর কাজ করা
হ্যাঁ বোরিং, দুইটা কালার, এই যে একদম সুতির ভিতরে পুরো প্যানেলে কাজ করা হবে আপনার, আরাম, গরমে আরাম।
ভাই, সুতির ভিতর দেখেন, গরমের আরাম।
হ্যাঁ এই যে জমজম জমজম, এই যে দেখেন একদম সেরা কালেকশন, সেরা কালেকশন।
আচ্ছা, জমজম দেখেন, দেখেন সেরা কালেকশন হবে।
হ্যাঁ এই যে কালেকশন আপনার এই যে জমজমের ভিতরে আপনার, এটা হচ্ছে আপনার ফুল প্রিন্টের ভিতরে, এই যে সাদা বাহারের।
ওকে, ওয়াও, প্রিন্ট ভাই অনেক সুন্দর তো ভাই কালেকশনটা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফুল বডি কাজ করা। এই যে দেখেন পুরো বডি জুড়ে কাজ, পুরো গর্জিয়াস Gorgeous gorgeous
ওয়াও, পুরো বডি জুড়ে দেখেন কাজ করা আছে। এর কোনো নতুন থ্রি পিস নিয়ে আসছেন ভাই আপনারা? ভাই
একদম ভাই। 2025 সালের একদম নতুন কালেকশন ভাই, জি একদম আপডেট ভাই।
নতুন কালেকশন নিয়ে আসছেন না ভাই এগুলো?
এই যে দেখেন নতুন কালেকশন ভাই, এটা অর্গানজার ভিতরে ভাই,
ওয়াও, কম রেঞ্জের ভিতরে এগুলো ভাই।
জি জি একদম কম রেঞ্জের ভিতরে ভাই।
ভাই দোকান এরকম অগোছালো কেন ভাই আপনার?
ভাই সারাদিন বেচা কিনি হয়েছে ভাই, দেখেন অগুছালো ঘর একদম সব অগুছালো হয়ে গেছে ভাই, সারাদিন বেচা কিনি করছি ভাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের নিচে র্যাক খালি হয়ে যাচ্ছে ভাই,
এদিকে ভাই র্যাক খালি হয়ে গেছে ভাই, এদিকে লোনের র্যাক পুরো খালি ভাই। এই যে নতুন নতুন মাল আইছে ভাই, সব পেটি পেটি মাল ভাই, সব পেটি পেটি কালেকশন ভাই।
একদম পেটি পেটি কালেকশন না ভাই?
এই যে এই পাশে দেখেন ভাই, এই পাশেও পেটি এই যে মাল রাখা আছে, এই যে দেখেন পেটি পেটি কালেকশন ভাই, সব পেটি পেটি, জি সব নতুন কালেকশন।
আচ্ছা ভাই, একদম ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশন আছে ভাই। পেটি পেটি কালেকশন করতেছেন ভাই আপনারা ভাই। আর আপনার পিছনে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো সব ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান কালেকশন, সুতি বডির ভাই, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই, রিজনেবল প্রাইসে।
ইন্ডিয়ান কালেকশন, একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই? আচ্ছা, আর ভাই এদিকে কি ভাই আপনাদের এদিকে?
এই পাশটা আপনি ইন্ডিয়ান কালেকশন পাবেন, সব সুতি বডির কালেকশন আছে, সব আপডেট নতুন কালেকশন, সব আপডেট কালেকশন ভাই।
আচ্ছা, এবার ঈদে আপডেট আপডেট কালেকশন করেছেন ভাই। আপনাদের দোকানটা কোথায় ভাই?
ভাই Islampur, Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফটের 7 থেকে আসলেই দেখবেন ঢাকা মল 24, ওইটা আমাদের শোরুম ভাই। আর আসলে আপনার নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই,
এই যে দেখেন ধামাকা একটা কালেকশন 2025 সালের, এই যে একদম নতুন আপডেট একটা কালেকশন, জি আপডেট কালেকশন।
ওয়াও, আপডেটটা কালেকশন,
এটার ওড়নাটা দেখায় দিই আমি, এটার ওড়নাটা হচ্ছে আরো সুন্দর ভাইয়া।
কি সুন্দর কাজ করা দেখেন ভিউয়ার্স।
এই যে ওড়না, এই যে দেখেন একদম নতুন একটা কালেকশন, একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে ওড়নাটার ভিতরে।
আচ্ছা, গর্জিয়াসের ভিতর।
জি
ওকে, দেখেন ভাই কালার গুলো দেখাই দেন,
যে এটার কালার হবে আপনার মাত্র 3টা কালার হবে, জি মাত্র 3টা কালার হবে, 3 পিস নিতে পারবেন আপনারা, জি 3 পিস নিতে পারবেন।
তিনটা করে কালার। হ্যাঁ, তিন পিস নিতে পারবে ভাই।
তা এগুলো হচ্ছে সব ভাই ইন্ডিয়ান সুতি বডির মালের বই, হচ্ছে ইন্ডিয়ান মালের বই ভাই।
এগুলো কিসের বই ভাই? এগুলো কিসের বই? আচ্ছা, ইন্ডিয়ান মাল।
এই যে দেখেন নতুন নতুন কালেকশন ভাই, নতুন নতুন কালেকশন ভাই, নতুন নতুন, একদম নতুন নতুন ভাই, এগুলো একদম নতুন নতুন ভাই।
ওরে ভাই, একদম নতুন নতুন আসছে। আচ্ছা,
তারপরে দেখাই দিব ভাই জর্জেটের ভিতরে কিছু একটা কালেকশন, জর্জেটের ভিতরে ভাই নতুন,
জর্জেটের ভিতর একদম অনেক অনেক কালেকশন নিয়ে আসছেন তো ভাই এবার।
হ্যাঁ একদম নতুন একটা আপডেট কালেকশন। এই যে ভাই দেখেন, এই সাইডে আপনার পুরো বডি কাজ করা আছে, হাতায় আপনার পুরো অল ওভার কাজ করা পাবেন, অল ওভার কাজ করা, সালোয়ারও কাজ পেয়ে যাবেন আপনারা।
ওয়াও, অল ওভার কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়না আপনার কাজ করা হবে, পুরো ওড়না গর্জিয়াস কাজ করা।
এই দেখেন একদম গর্জিয়াসের ভিতরে এগুলো ভাই।
হ্যাঁ ভাই, এটার কালার হবে আপনার 4টা কালার হবে, এই যে 4টা কালার হবে, আপনারা 4 পিস নিয়ে যাবেন।
আচ্ছা, চারটা করে কালার। আরেকটা দেখাই দেন তো ভাই, আরেকটা দেখাই দেন, আরেকটা দেখাই দেন।
আরেকটা দেখাই দিব ভাইয়া, আরেকটা দেখাই দিই, এই যে দেখেন প্রত্যেকটা কালারই আপনার একদম সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা।
প্রতিটা দেখেন একদম জোস কালার দেখেন।
এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা কালারই আপনারা সুন্দর কালার পেয়ে যাবেন।
ওয়াও,
এই যে হাতায় আপনার কাজ করা আছে, ঠিক আছে।
ঈদের আপডেট কালেকশন।
ঈদের আপডেট কালেকশন ভাই, এগুলো একদম ঈদের কালেকশন, ঈদের মাল। এখন প্রতিদিনই আমাদের ঈদ কালেকশন চলে আসবে, প্রতিদিন প্রতিদিন আমাদের কাছে ঈদ কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, ঢাকা মাল 24-এ আসলে একদম নতুন নতুন কালেকশন পাবে ভাই।
জি এটার কালার হবে আপনার 4টা কালার হবে, 4টা কালার হবে।
চারটা করে কালার হবে।
তারপরে দেখাই দিই বারিশের ভিতরে একদম নতুন, এই বছরের সেরা বারিশ, সেরা কালেকশন, হ্যাঁ সেরা বারিশ।
সেরা বারিশ, হ্যাঁ এগুলো।
এই যে দেখেন একদম নতুন ডিজাইন ভাই, একদম আপডেট ডিজাইন।
আচ্ছা, এই দেখেন এটা,
এই যে পুরো, হ্যাঁ পুরো বডিতে কাজ করা পাবেন আপনার, হচ্ছে গলায় আপনার এরকম ডিজাইন করা থাকবে কারচুপির, হ্যাঁ কারচুপির ডিজাইন করা থাকবে, সালোয়ার এক কালারে পেয়ে যাবেন।
ওরে ভাই একদম ঝলক মারে রে ভাই, এটা ডিজাইন থাকবে। আচ্ছা,
হ্যাঁ আর এটার ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়না, এই যে ওড়না, পুরো ওড়না আপনার কাজ করা পেয়ে যাবেন, পুরো ওড়নায় কাজ, পুরো ওড়নায় কাজ করা পেয়ে যাবেন।
এই দেখেন অন্যটা দেখেন, মা কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা,
আর এটা আপনার বারিশের ভিতরে কালার হবে 4টা কালার, এই যে 4টা করে কালার হবে, 4 পিস নিতে পারবেন, 4 পিস, হ্যাঁ 4 পিস দিয়ে দেবো।
চারটা করে কালার আছে, চার পিস নিতে পারবে। আচ্ছা,
তারপরে দেখাবো ইন্ডিয়ান সুতি বডির কিছু কালেকশন, হ্যাঁ সুতি বডির কালেকশন, সুতি বডি হবে এটা ইন্ডিয়ানের ভিতরে Latest collection.
সুতি বডির। আচ্ছা, লেটেস্ট কালেকশন এগুলো।
এগুলো তো হাতের নাগালে আছে ভাই প্রাইস ভাই।
এই যে ভাই দেখেন, প্রাইস একদম হাতের নাগালে ভাইয়া, রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওকে, ওয়াও,
আসেন ঢাকা মল 24-এ একদম রিজনেবল প্রাইসে পেতে হলে ঢাকা মল 24-এ আসবেন। এই যে একদম ফ্রি সাইজ ভাই, 300 কেজি মহিলারা এগুলো ইউজ করতে পারবে, যে কোনো আপুদের হবে, 300 কেজি মহিলারা পড়তে পারবে আপনার।
ওরে ভাই সাইজ কি রে ভাই এগুলোর ভাই? যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ, আচ্ছা,
এই যে সালোয়ার হবে আপনার কাজ করা পেয়ে যাবেন, এই যে সালোয়ারে বোরিং কাজ করা পেয়ে যাবেন আপনারা।
কাজ করা, বোরিং কাজ করা,
হ্যাঁ, আর এটার ওড়নাটা হচ্ছে আপনার একদম ফুল পাঁচ হাত ওড়না, ফুল, হ্যাঁ কাটর করা, ডিজিটাল প্রিন্ট, পুরো ওড়নায় কাজ করা পেয়ে যাবেন।
কাটার করা,
এটা হচ্ছে ইন্ডিয়ান সুতি বডির কালেকশন।
পুরো অন্যায় কাজ করা, ইন্ডিয়ান সুতি। ভাই আপনারা থ্রি পিসের দাম বলেন না কেন ভাই?
জি, আর এই ভাই আমরা দাম বলি না, আমাদের দাম বলে আপনাদের বিক্রি করতে কষ্ট হয়ে যাবে ভাইয়া,
আচ্ছা, যেসব ভাইরা আপুরা পাইকারি না তাদের বিক্রি করতে সমস্যা, হ্যাঁ?
সমস্যা হয়ে যাবে, তাই এই কারণে দাম বলা হয় না।
এই দাম জানতে কি করতে হবে ভাই? দাম জানতে হলে?
দাম জানতে হলে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন, নক করলে আমরা রেট বলে দিব।
আচ্ছা, আর আপনাদের এইভাবে পেটি পেটি কি ভাই কুরিয়ার মাল চলছে না ভাই?
জি ভাই, এগুলো আমার পেটি পেটি কুরিয়ারে মাল চলে যাবে, এগুলো বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেল হয়ে গেছে এগুলো, হ্যাঁ?
জি, আর এরকম কোয়ালিটি এই পাশে অনেক আছে, অনেক আইটেম আছে, আমি আপনাদের দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিও জুড়ে দেখেন একদম আপডেট আপনি নতুন কালেকশন আপনারা পাবেন।
জি
দেখেন সাদা বাহার 25-এর হিট কালেকশন।
জি, তারপরে হচ্ছে সাদা বাহারের, সাদা বাহার 25-এর হিট কালেকশন, যেগুলো এখন একদম হিট, মুখে মুখে চলতেছে মানুষের, সাদা বাহার। এই যে দেখেন ভাইয়া, পুরোটা আপনার পুরো বডিতে কাজ করা হবে, প্যানেলে কাজ করা আছে, ঠিক আছে।
ওরে ভাই
আর এটা সালোয়ার এক কালার সালোয়ার।
দেখেন থ্রি পিস না কি রে ভাই এগুলো ভাই,
জি, এই যে দেখেন, এই যে ভাইয়া একদম 25-এর কালেকশন, সাদা বাহার, সাদা বাহার একদম 25-এর কালেকশন, প্লাস আপনার অন্য কাটর করা হবে, ঠিক আছে, দোনো পাশে কাটর করা হবে।
একদম ঝলক নিয়েছেন ভাই। 25-এর কালেকশন, সাদা বাহার। আচ্ছা, কাটার করা।
আর এগুলোর রং কস 100% গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, 100% গ্যারান্টি।
চারটা কালার পেয়ে যাবেন আপনারা, জি চারটা কালার পেয়ে যাবেন, সুন্দর কালার, খুব সুন্দর কালার, জি একদম চমক কালার।
চারটে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। দেখেন আমরা মাত্র একটা করে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও ইমো কলে দেখতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখা দিব আপনার হচ্ছে কারচুপি, কারচুপি, হ্যাঁ কারচুপির ভিতরে কিছু ডিজাইন দেখাই দিব, যেগুলো এখন আপনারা অনেকেই চাচ্ছে কারচুপি।
কারচুপি, এটা তো আপডেট।
হ্যাঁ আপডেট ভাই, একদম 25-এ বের হয়েছে এই কারচুপি, আমাদের নতুন কালেকশন।
হ্যাঁ ভাই
ঢাকা মল 24 ছাড়া আর কোথাও পাবেন না এই কালেকশন ভাইয়া।
দেখেন
25-এর কালেকশন ঢাকা মল 24-এ দিবে আপনাদেরকে।
25-এর কালেকশন,
হ্যাঁ কারচুপির কালেকশন, এই যে দেখেন একদম সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা হবে।
কারচুপি
এই যে সালোয়ার আপনার, হ্যাঁ সালোয়ার পেয়ে যাবেন, এক কালারের সালোয়ার পেয়ে যাবেন।
গর্জিয়াসের ভিতরে, হ্যাঁ
আর ওড়নাতে আপনার পুরো ওড়না জুড়ে আপনার কাজ পেয়ে যাবেন, পুরো ওড়না জুড়ে কাজ পেয়ে যাবেন ভাইয়া।
ওড়না জুড়ে কাজ আছে। আচ্ছা আচ্ছা, এই দেখ, ওকে, দুইটা কালার।
এই যে একদম আপডেট কালেকশন, মাত্র দুইটা কালেকশন, দুইটা কালার, মাত্র দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার, দুটাই জোস কালার দেখেন।
হ্যাঁ মাত্র দুইটা কালার, এই যে এই দুইটা কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
কারচুপির ডিজাইন আপনারা দুইটা করে পেয়ে যাবেন।
দুইটা করে, হ্যাঁ
হ্যাঁ আসেন তাড়াতাড়ি ঢাকা মল 24-এ আসেন, রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন ঢাকা মল 24-এ।
নিতে পারবেন। মাশাল,
হ্যাঁ তারপরে দেখা দিব এই যে মাশাল, মাশাল একদম 25-এর কালেকশন, মাশাল।
মাশাল, হ্যাঁ ঈদে অনেক চলে রে ভাই মাশালের কালেকশন গুলো।
হ্যাঁ মাশাল,
এই দেখেন মাশালের ভিতরে একটা,
এই যে দেখেন ভাইয়া দুইটা কালার, এই যে একদম সুতির ভিতরে পুরা প্যানেলে কাজ করা হবে আপনার।
ভাই সুতির ভিতর দেখেন,
<coughs> তারপরে সেলার পেয়ে যাবেন।
এটা একটু আপডেট করছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, এটা হচ্ছে আপডেটের ভিতরে, আপডেট 25-এর কালেকশন ভাইয়া। এই যে পুরো অন্য জুড়ে কাজ পেয়ে যাবেন আপনারা, দোনো পাশে কাটর করা আছে। হ্যাঁ, এই যে দোনো পাশে কাটর করা হবে।
আচ্ছা আচ্ছা, কাটার করা আছে,
জি, দোনো পাশে কাটর করা হবে। এগুলো একদম স্ট্যান্ডার্ড কালারের ভিতরে হবে, দুইটা কালার মাশাল, মাত্র দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ দুইটা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা কালারে দেখেন এখানে আমরা মাত্র 2 পিস নিয়েও আজকে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা কালার হবে।
দেখেন সরাসরি শোরুমে আসলে, হ্যাঁ সরাসরি ভাই এদিক দিয়ে আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন এদিক দিয়ে।
জি, মাত্র দুই পিসও নিতে পারবেন। হ্যাঁ, দুই পিসও নিতে পারবেন। এটা আরে ভাই কি বলবো, এটা তো হচ্ছে আমাদের একটা হিট একটা কালেকশন ভাইয়া, একদম হিট কালেকশন ভাইয়া।
হ্যাঁ এটা একটু দেখাই দেন, এটা শোরুমে আনলে বিক্রি হয়ে যাচ্ছে না ভাই? আচ্ছা
দেখাই দিই আমি। তারপরও এটা হচ্ছে আপনার গঙ্গা কায়নার ভিতরে, গঙ্গা কায়না।
একদম কাইনা দেখেন
এই যে ভাইয়া, এই যে চমক, একদম চমক একটা কালেকশন, 25 সালের পুরো গর্জিয়াস কাজ করা হবে, একদম জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা পাবেন, অল ওভার কাজ করা।
চমক দেখেন, একদম দেখেন থ্রি পিসে কোথায় কাজ নেই, একদম অল ওভার কাজ করা,
তারপর এটার ওড়নাটা দেখাই দিবে, ওড়নাটা তো আরো সুন্দর। এই যে দেখেন, ওড়নাটা দেখলে তো একদম প্রেমে পড়ে যাবে ভাই মায়েরা।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই ওকে, দিল্লি বুটিক্স
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা।
অল ওভার কাজ করা দেখেন
হ্যাঁ, তারপরে এরকম আরেকটা কালেকশন, আরো অনেক কালেকশন।
আরো আছে।
হ্যাঁ ভাইয়া, আমি দেখায় শেষ করাতে পারবো না ভাইয়া।
আরে ভাই কত কালেকশন, মিষ্টি কালারটা দেখাই দেন। হ্যাঁ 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 সুন্দর রে ভাই, আপুদের কিরাস,
এই যে দেখেন ভাই, এই যে আপুদের ক্রাশ, মানে এইগুলো দেখলে আপুরা চোখ ফিরাতে পারবে না। এই যে দেখেন, পুরো একদম অল বডি কাজ করা।
আপুদের কিরাস।
হ্যাঁ, পুরো অল বডি কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন, দেখেন কি সুন্দর কালেকশন দেখেন, এগুলো
জি, পুরো ফুল বডি কাজ করা পেয়ে যাবেন।
ফুল বডিতে কাজ করা আছে।
হ্যাঁ, ফুল বডি।
হ্যাঁ
আর এগুলোর ওড়নাটাও দেখায় দিবে, ওড়নাটা তো আরো সুন্দর, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ স্পেশাল ভাই, স্পেশাল, স্পেশাল মানুষদের জন্য স্পেশাল জিনিস।
স্পেশাল। হ্যাঁ এগুলো। আচ্ছা আচ্ছা, কয়টা কালার আছে?
এগুলো চারটা করে কালার হবে। হ্যাঁ, মিনিমাম চারটা করে কালার হবে, চার পিসও নিতে পারবেন আপনারা।
চারটা করে কালার আছে দেখেন, 4 পিসও নিতে পারবেন। দেখেন কত পরিমাণ দেখেন কালেকশন দেখেন।
হ্যাঁ, চার পিসও নিতে পারবে। অনেক পরিমাণে কালেকশন আছে, অনেক পরিমাণে কালেকশন আছে, অনেক পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি কিছু লোনের ভিতরে দেখাই দিই।
লোনের ভিতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরমের আরাম।
এখন গরম আসছে, গরমের ভিতরে আপনি গরমে আরাম, গরমে আরাম, হ্যাঁ গরমে আরাম।
আচ্ছা গরমের আরাম, লোনের কালেকশন
আমি কিছু লোন দেখাই দিই। এই যে লোন, আমাদের পাকিস্তানি কোয়ালিটির লোন। এই যে জমজম, জমজম, এই যে দেখেন, একদম গরমের ভিতরে গরমে আরাম, গরমে আরাম।
জমজম দেখেন, গরম চলে আসছে এখন, জমজম অনেক চলবে মার্কেটে রাখলে আরাম।
সালোয়ার পেয়ে যাবেন এক কালারের, ঠিক আছে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা হচ্ছে একদম ফুল পাঁচ হাত ওড়না, ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
ওরে ভাই সাইজ কি রে ভাই ওনার ভাই, নামার জন্য হবে। হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ 100 ফুল কটনের ভিতরে।
ফুল কটনের ভিতরে ভাই, ফুল কটনের ভিতরে হবে।
হ্যাঁ আচ্ছা দেখেন এদিকে দেখেন ভাই আরো অনেক অনেক কালেকশন আছে তো ভাই আপনাদের কাছে।
এটার ভিতরে আপনার দুইটা কালার হবে।
আচ্ছা এদিক দিয়ে আমাদের একটা দেখাই দেন ভাই,
তারপরে এই পাশেও আছে আপনার, এই যে দেখেন কারচুপির আরেকটা ডিজাইন, কারচুপি, হ্যাঁ আরেকটা ডিজাইন দেখাই দিই, একদম আপডেট ডিজাইন ভাইয়া।
কারচুপির। এই দেখেন কারচুপির ভিতরে,
এই যে দেখেন, একদম সেরা কালেকশন, সেরা কালেকশন।
এই দেখেন সেরা কালেকশন হবে।
হ্যাঁ, এই যে
ওকে
এই যে দেখেন কারচুপির ভিতরে সেরা কালেকশন ভাইয়া।
মাশাআল্লাহ, দেখেন কারচুপির ভিতর
হ্যাঁ, মাত্র দুইটা কালেকশন, দুইটা কালার, মাত্র দুইটা কালার, সুতির ভিতরে হবে, একদম সুতির ভিতরে।
দুটো কালার, দুটো কালার সুতির ভিতর। হ্যাঁ আচ্ছা, নামাজ না আছে, ফুল 5 হাত নামাজ না।
হ্যাঁ, ফুল পাচাতো না, নামাজি ওড়নার ভিতরে হবে। হ্যাঁ, ফুল পাচাতো না। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার জমজম লোনের ভিতরে, জর্জেট ওড়না, জর্জেট ওড়নার ভিতরেও হবে।
জর্জেট, জর্জেট ওনার ভিতরে দু একটা দেখা দেন
এই যে আমি দেখাই দিই, জর্জেট ওড়নার ভিতরে হবে, লোনের ভিতরে জর্জেট ওড়না।
লোনের ভিতর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে খুব সুন্দর একটা কালেকশন আপনার, এই যে জমজমের ভিতরে আপনার, এটা হচ্ছে আপনার ফুল প্রিন্টের ভিতরে।
ওয়াও,
হ্যাঁ, ফুল প্রিন্টের ভিতরে, আর হচ্ছে সালোয়ার এক কালার সুতির ভিতরে।
প্রিন্টের ভিতর এক কালার।
হ্যাঁ, আর এটা ওড়নাটা হবে জর্জেট ওড়না।
আচ্ছা, অন্য হবে জর্জেট। হ্যাঁ
এই যে ওড়না জর্জেট ওড়না, যারা যে আপুরা ওড়না জর্জেট চাচ্ছেন তাদের জন্য জর্জেট কালেকশন আছে, সুতি কালেকশনও আছে, দুইটা কালেকশন হবে আমাদের কাছে এখানে।
আচ্ছা আচ্ছা, সুতি কালেকশন আছে। দেখেন আরো এদিকে দেখেন আরো কত পেটি পেটি কালেকশন।
হ্যাঁ, এই পাশে আছে পেটি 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 রাখা আছে ভাইয়া।
হ্যাঁ পেটি কালেকশন।
হ্যাঁ, না না, এটা দেখাইনি আমি আপনাদেরকে, এটা দেখাই দিব।
এটা কি দেখাইছেন ভাই? এটা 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 আচ্ছা আচ্ছা, সাদা বাহার
এই সাদা বাহারের কিছু কালেকশন আছে, হ্যাঁ এটা আমি দেখাই দিই। এটা একদম নতুন আসছে, একদম নতুন ভাইয়া, একদম ইনটেক গরম গরম কালেকশন ভাইয়া।
একদম নতুন হচ্ছে। হ্যাঁ দেখেন একদম ইনটেক গরম গরম কালেকশন আছে দেখেন এপাশে।
এই যে দেখেন, এই যে সাদা বাহারের।
ওরে ভাই, অনেক সুন্দর তো ভাই কালেকশনটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল বডি কাজ করা, হাতেও আপনার কাজ করা আছে।
কাজ করা আছে।
হ্যাঁ, এক কালারের সালোয়ার পেয়ে যাবেন আপনারা এটার সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়না হচ্ছে ফুল প্রিন্টের ভিতরে, ফুল প্রিন্টের ভিতরে আপনার দোনো সাইডে কাটর করা হবে।
এই দেখেন প্রিন্টের ভিতর, এগুলো আপুরা দেখলে পছন্দ হবে ভাই এগুলো।
জি, দোনো সাইডে কাটর করা হবে, দোনো সাইডে কাটর করা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চারটে করে কালার আছে, 4 পিস নিতে পারবে।
এগুলা কালার হবে চারটা করে কালার হবে, একদম নতুন চারটা করে কালার হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 4।
হ্যাঁ জি, 4 পিসও নিতে পারবেন। তারপরে এই যে ভাই এখান থেকে একটা দেখাই দিই, আলিসা।
আচ্ছা দেখান আলিসা
এটা হচ্ছে হ্যাঁ আলিসা, একদম আপডেট 25 সালের কালেকশন।
25 সালের কালেকশন।
হ্যাঁ, বোরিং করা, বোরিং করার ভিতরে এই যে দেখেন, দেখাই দিই।
হ্যাঁ বোরিং করা, দেখেন আলিসার ভিতর,
এই যে ভাই আলিসা, এটা হচ্ছে আলিসার ভিতরে পুরো বডিতে আপনার এখান দিয়ে কাজ করা হবে, বোরিং কাজ করা।
ওয়াও, কাজ বোরিং এর কাজ করা।
হ্যাঁ, বোরিং এর কাজ করা, হাতেও আপনার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, সালোয়ার এক কালারের সালোয়ার আছে। হ্যাঁ, ওড়নাটা আপনার এই যে ওড়না, পুরো ওড়না জুড়ে কাজ, পুরো ওড়না জুড়ে কাজ, প্লাস একদম ঝলক একটা ওড়না ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়না জুড়ে কাজ। আরে ভাই এটার ওড়না কি রে ভাই, একদম ছলকল না। হ্যাঁ
হ্যাঁ, একদম আনকমন একটা ওড়না, আনকমন ডিজাইন দেওয়া আছে, সফটের ভিতরে।
একদম আনকমন, একদম সফট। দেখেন কাপড়গুলো সফটের ভিতর
এটার ভিতরে আপনার কালার পেয়ে যাবেন অনলি 6টা কালার আছে এটার ভিতরে।
অনলি 6টা করে কালার আছে দেখেন এগুলো।
হ্যাঁ, 6টা কালার পেয়ে যাবেন আপনারা।
পেটি পেটি কালেকশন। এখান থেকে একটা দেখেন আমাদের শেষ করে দেন, জর্জেট ওড়নার ভিতরে হবে।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে আপনার জর্জেট ওড়নার ভিতরে হবে। হ্যাঁ, দেখাই দিই, একদম পেটি ভাই, নতুন পেটি, নতুন কালেকশন ভাই, একদম ইনটেক, এখনো খোলা হয়নি ভাইয়া।
ওরে ভাই পেটি কি রে ভাই, এগুলো একদম ইনটেক। আচ্ছা আচ্ছা, একদম ইনটেক দেখেন এগুলো,
জি, এই যে দেখেন, একদম ইনটেক একটা কালেকশন ভাইয়া। এই যে দেখেন, পুরো বডি জুড়ে কাজ, পুরো গর্জিয়াস গর্জিয়াস গর্জিয়াস, পুরো গর্জিয়াস কাজ।
ওয়াও, পুরো বডি জুড়ে দেখেন কাজ করা আছে। আচ্ছা আচ্ছা,
এই যে 25 সালের সেরা কালেকশন দিচ্ছে ঢাকা মল 24। আপনাদের জলদি চলে আসবেন ঢাকা মল 24-এ, একদম ঝলক, পুরো ওড়না কাজ হবে।
24। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আর দেখাবো না থ্রি পিস, লাস্টে আপনার সবের ঠিকানাটা বলে দেন।
জি জি, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখবেন যে ঢাকা মল 24 লেখা আছে। আর এই যে আমাদের লিফট, এটা হচ্ছে আমাদের লিফট হবে।
লিফটের। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর লিফট থেকে বের হলে দেখবেন যে ঢাকা মল 24 লেখা আছে, এটাই আমাদের শপ। এখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন, প্রোডাক্ট দেখায় দিব আমরা, নিতে পারবেন।
আচ্ছা।